শোন, বলো, এই পার্কের মধ্যে যা হলো, যদি তোর দিদি কানে উঠেছে, তোরা তোর বাবা গুষ্টি ঘাট আমি মারবো, আর তোর দিদি আমি কাঁদিয়ে ছাড়বো, মাথায় থাকে জানো। পার্কের মধ্যে যা যা করেছি যেন তোমার দিদির কানে যেন না যায়, ঠিক আছে? চুপ চল চল, এই বস।
হ্যাঁ জামাই বাবু, আজকে একটু মদ খাওয়ার ইচ্ছা হচ্ছে, মদ খাও না একটু।
আজ পয়সা করে কিছু নেই, ঠিক আছে, অন্যদিন খাবো, চল উঠে বস।
এই তো দেখলাম তোমার পকেটে টাকার বান্ডিল গোছানো।
টাকা গান্ডি লেগেছিস তাই না?
হ্যাঁ,
আমি তো মদ খাওয়ার জন্য এনেছি, তো তোর মদ খাওয়ার জন্য এনেছি। ওদিকে তোর দিদি আমার সংসারে গুছাচ্ছে, ওই টাকা নিয়েছি তোমাকে মদ খাওয়াবো বলে, বুঝেছো? হ্যাঁ,
তুমি যখন এসে আমাদের বাড়িতে এসে খাসির মাংস এবেলা ওবেলা মুরগির মাংস খেয়ে গাঁড় মেরে দিচ্ছ, তখন কিছু না, একটা মদ খাওয়াতে বলেছি, তোমার গাঁট জোরে ধপ করে উঠেছে।
কি পোঁদ মারা শালা রে, বাড়িতে ডেকে এইভাবে অপমান। হ্যাঁ, আরে বোকা চোরা, তুই জানিস না? তুই তো জানিস যে আমি তোর দিদির সাথে লুডো খেলি, জেনে শুনেও এত অপমান। হ্যাঁ, এই চললাম রাস্তার ওই ন্যাড়া কুকুর আছে, তা দিয়ে পোঁদ মারা, তুই মদ খাবে।
বুড়ির জামাই বাবু, দাঁড়াতে গেলে বুড়ির জামাই করে দেওয়াই।